ঢাউস সাইজের একটা বক্স নিয়ে আসলাম, আনবক্সিং করবো আপনাদের সামনে। চলুন খুলে দেখা যাক কি কি আছে এতে। এইটা বক্সের ভেতরে থাকার কথা ছিল, এটা সবার লাস্টে দেখবো। কাগজই ছিঁড়ে গেল, তাহলে এত কষ্ট করে স্কচ টেপ খুললাম কেন? ওকে, বাবল র্যাপ, বাবল র্যাপটা আমি ছিঁড়ে খুলতে যাচ্ছি না। কাটার পরে দেখি একটুকু স্কচ টেপ বাকি ছিল। ওকে, আচ্ছা, তো অলরেডি অনেকখানি বের হয়ে গিয়েছে, আজানও দিচ্ছে। তো চলুন দেখি কি কি বই আছে। বাবল র্যাপটা নিচে তলায় থাকুক, এর সাথে সাথে আমরা একটু দেখে ফেলি যে কি কি বই আনলাম। আচ্ছা, আরেকটা জিনিস একটু দেখায় নেই, সেটা হচ্ছে এই যে সবগুলো বাবল র্যাপ একসাথে ইয়া করলাম, এই পরিমাণে বাবল র্যাপ দিয়ে বই দিয়ে দিয়েছে।
তো সবার ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে এবার এই যে ভুল না করে থাকলে জুলাইয়ের 25 তারিখে খুব সম্ভবত এসেছে, সেটা হচ্ছে ডিটেকটিভ কাগা সিরিজ। তো কাগা সিরিজের বই কি কি? Malice, Newcomer, the Red Finger, R Dead in Tokyo, sorry R Death in Tokyo, dead R death দুইটা different parts of speech, the Final Curtain, Just One More Lie. এর মধ্যে এই সবগুলো মানে নিউ কামার থেকে শুরু করে সবগুলো শিরোনাম, মানে সবগুলো বই শিরোনাম প্রকাশনীর। ম্যালিসটা ছিল হচ্ছে বাতিঘর প্রকাশনীতে, যতদূর জানি যে সালমান হক অনুবাদ করেছিল। তো পরবর্তীতে এটা শিরোনাম প্রকাশনীতে আনার উদ্দেশ্যে অর্ণব কবির নতুন করে আবার অনুবাদ করেছে। সো কার অনুবাদটা ভালো হবে এটা নিয়ে কম বেশি প্রশ্ন থাকবেই, সেই প্রশ্নের অ্যান্সার রাইট now আমি দিব না, বইটা পড়ার পরে দিব। আচ্ছা, তো যখন আমি ফার্স্ট ডেমো বক্সটা দেখি, ডেমো বক্সে যেটা দুইটা জিনিস নোটিস করেছিলাম, প্রথম জিনিসটা হচ্ছে বাতাস প্রচুর, তো প্রথম জিনিস যেটা নোটিস করেছিলাম সেটা হচ্ছে বক্সের এইখানে একটা ফাঁকা দেখেছিলাম, তো ওই ফাঁকাটা আপাতত নাই, সো এটা একটা ভালো জিনিস। আর সেকেন্ড যে জিনিসটা নোটিস করেছিলাম, ম্যালিসটার ডেমো কভার আর কি গোল ছিল, সো ম্যালিসের যে ইয়াটা স্পাইনটা আছে গোল স্পাইন মনে হচ্ছিল, সো ডেফিনেটলি এটা ওইরকম গোল স্পাইন না, তো এটা একটা ভালো জিনিস। আচ্ছা, এর সাথে মোটামুটি আরেকটা যেটা, এটা হচ্ছে বাহিরের সেই বক্সটা, বাহিরের বক্সটা দিয়ে হচ্ছে পার্সেল করার কথা ছিল, বাট এটা আমি যেহেতু নিয়ে এসেছি, তো সেই হিসেবে এটার দরকার পড়ে নাই তেমন। আজান দিচ্ছে, আমি জানি না ঠিক কতটুকু শব্দ কথা বা কথা শোনা যাবে, যদি নয়েজ আসে আমি চেষ্টা করব হচ্ছে কেটে দেওয়ার। নয়েজ বলতে হচ্ছে বাতাসের নয়েজ, আর হচ্ছে এই বুড়িগঙ্গার দিয়ে অনেকগুলো লঞ্চ তো যাই, লঞ্চের খুব একটা শব্দ হয় না, হয় হচ্ছে ছোট নৌকাগুলো ওই শ্যালো মেশিন লাগাই নিয়ে বা কি জানি একটা মেশিন বলে এটা লাগাই নিয়ে যায়। আচ্ছা, তো এর সাথে আর কি কি বই আছে, সেটা হচ্ছে বেক বাস্টার্ড সিরিজের 7খানা বই। এই যে বেক বাস্টার্ড সিরিজের 7খানা বই। এখন প্রশ্ন হইতে পারে যে কোথা থেকে নিলাম। যারা অলরেডি জানেন তারা তো বুঝেই গেছেন যে কাগা সিরিজ আর বেক বাস্টার্ডের একটা অফার ছিল ফিবোনাক্কি পেজটাতে, ওই অফারেই নিয়েছিলাম। সো ওই অফারটা খুব রেয়ার। নর্মালি এইটার যে কাগা সিরিজের প্রি অর্ডার মূল্য ছিল, যদি ভুল না করে থাকি, 1350 টাকা। আর এই বেক বাস্টার্ড সিরিজের রেগুলার মূল্য হচ্ছে 2150, 2200 এরকম থাকে।
1 2 3 4 5 6 7। তো কত টাকায় কেনা পড়েছে, মানে বা কত টাকা ফিবোনাক্কি পেজের অফারে ছিল? বেক বাস্টার্ড সিরিজ ছিল হচ্ছে 1550 টাকা। তো এইটা একটু অবাক করা বিষয়। ইভেন যখন কন্ট্রোলও বের হয় নাই তখনও এই সিরিজটা 1550 টাকা পাওয়া যেত না, 1760 70 বা 80 টাকার মতো ছিল। কন্ট্রোল সহ এইটা কিরকম এত কমে কিভাবে দিল? তাদের বক্তব্য অনুযায়ী, মানে কমেন্টে যেটা দেখলাম সেটা হচ্ছে এটা একটা প্রচারণার অংশ হিসেবে যতটুকু লস হয়েছে লসের টাকাটা তারা নিজেদের পকেট থেকে দিয়েছে। তো আমার একটু প্ল্যান আছে, রাইট now হয়তো সম্ভব হবে না, দু একদিন সময় লাগতে পারে। সেটা হচ্ছে ফিবোনাক্কির যে কর্ণধার বা মালিক, তার সাথে হচ্ছে আমরা একটা আড্ডার মতো করে বসবো। না আমরা বলতে হচ্ছে আমি এবং আমার অডিয়েন্সরা। তো সেখানে আমরা এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে জেনে নিতে পারবো। এইটা হচ্ছে লেগেছে 1550 টাকা। আর কাগা সিরিজের প্রি অর্ডারের মূল্য ছিল 1350 টাকা। তো এইটা কত টাকা লেগেছে? এটা লেগেছে হচ্ছে 1150 টাকা, মানে দুইটা মিলায়ে নিয়ে 1300, 1500 আর 1150, তাহলে 2700 টাকা। হ্যাঁ, 2700 টাকা লেগেছে। আমি যেহেতু বাংলা বাজার গিয়ে নিয়ে এসেছি, আমার এক্সট্রা ডেলিভারি চার্জ পড়ে নাই। তো এখন কথা হচ্ছে যে এই অফারের পেমেন্টটা আগে করে দিতে হয়েছিল, মোটামুটি এক মাস আগে পেমেন্ট করে দিয়েছিলাম। তো এখানে অনেকের কথা টথা ছিল যে এক মাস আগে এরকম পেমেন্ট করে দিচ্ছি, টাকা পয়সা নিয়ে যদি ভেঙে যায়। আমি ফিবোনাক্কি থেকে এর আগে বই কিনি নাই, তো এই চিন্তাটা আমারও ছিল, আমার মাথায় এই কনসার্নটা ছিল যে টাকা পয়সা নিয়ে চলে যাবে কিনা। ফিবোনাক্কি থেকে আমি হচ্ছে থ্রিলার পাঠকের আসর গ্রুপে খুব সম্ভবত এপ্রিল মাসের সেরা ভিজুয়াল এর পুরস্কার পেয়েছিলাম। 500 টাকা মুদ্রিত মূল্য বই নেওয়ার কথা ছিল এবং এটাকে স্পন্সর করেছিল ফিবোনাক্কি, এবং তখনই আমি ফিবোনাক্কির থেকে প্রথম বই নেই। আমি হচ্ছে দুইটা বই নিয়েছিলাম, একটা হচ্ছে ফিলিস্তিনের বুকে ইসরায়েল, বা এরকম নামটা তো আমার মনে পড়ছে না, এরকম মানে ফিলিস্তিনের বুকে ইসরায়েল এরকম কোনো একটা নাম ছিল গার্ডিয়ান পাবলিকেশনের। আরেকটা হচ্ছে হেনরি ফোর্ডের লেখা সিক্রেটস অফ জায়োনিজম বইটা। তো তারপরেও এইটা হচ্ছে আমার ফার্স্ট পারচেস। তো সেখান থেকে মোটামুটি বিশ্বাস করে নিয়েই টাকাটা দিয়েছিলাম। তো আমার কাছে মনে হয়েছে যে দেওয়াটা ওয়ার্থ ইট ছিল। আরেকটা কনসার্ন ছিল, সেটা হচ্ছে যে যেহেতু 1550 টাকা দিয়ে বেকবাস্টার সিরিজের বই তারা অফারে দিচ্ছে, তো এরকম কিছু কনসার্ন ছিল যে তারা কি অনেক আগে যেই বইগুলো প্রকাশিত হয়েছে বা যেই বইগুলোর কন্ডিশন ভালো না সেরকম কোনো বই দিবে কিনা। তো রাইট now আমি এইটাই একটু আপনাদের সামনেই চেক করে নিতে যাচ্ছি। তো সিরিয়ালে যদি আসি, কন্ট্রোল তো পুরোনো বই দেওয়ার সুযোগ নাই। লাল কভারটা কি আমি যখন বই বের হয়েছিল তখন ছিল কিনা আমার ঠিক মনে নাই। আচ্ছা, এইটার সপ্তম মুদ্রণ জানুয়ারি 2025। সো এটা ঠিক আছে, এটা 7 নাম্বার বই গেল। এরপরে হচ্ছে নেক্সটের মুদ্রণটা যদি একটু দেখে নেই, নেক্সটের এটার দশম মুদ্রণ জুলাই 2024। এরপরে এটা তো 5 7 6, আচ্ছা ঠিক আছে 5। করাচি, করাচির মুদ্রণটা যদি একটু দেখে নেই, এটা সেপ্টেম্বর 2024। আমি আমার ইয়াতে দেখানো উচিত আপনাদেরকে, সেপ্টেম্বর 2024। এখন আমি একটু দূরে বসছি ক্যামেরা থেকে, ব্লার দেখা যাবে কিনা আমি ঠিক শিওর না। যদি বাই চান্স ব্লার দেখা যায় আমি স্ক্রিনশট দিয়ে পরের ভিডিওতে অ্যাড করে দিব। তারপরে এটা হচ্ছে কনফেশন, 4 নাম্বার বই, এটাও সেপ্টেম্বর 2024। এরপরে হচ্ছে নেক্সট। আচ্ছা, একটু মনে হয় তারা ভুল করছে, নেক্সট দুইবার দিয়ে দিছে, এই জন্য নেক্সট বলার পরে আমার একটা কনফিউশন চলে আসছে, নেক্সট দুইবার দিয়ে দিছে, তো এই জন্য বইটা দেখে আমার একটু ইয়া লাগতেছিল কাহিনী কি। এটা জুলাই 24। সো বাকি রইল কোনটা? নেমেসিস, কন্ট্রাক্ট, নেমেসিস 1 নাম্বার, 3 নাম্বারে নেক্সাস বাদ গেছে, হ্যাঁ নেক্সাসটা মিসিং হয়েছে, নেক্সাসের জায়গায় হচ্ছে নেক্সট দিয়ে দিয়েছে, এটা নেক্সট দিন গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবে না। আচ্ছা, এরপরে হচ্ছে 2 নাম্বার বই কন্ট্রাক্ট। এই 2 নাম্বার বইটা একটু বেশ ভালো চাপের মধ্যে ছিল, স্পাইনটা হালকা নরম হয়েছে, এটা আমার কাছে কোনো একটা কনসার্নিং বিষয় না। অনেকে এরকম একটু খুঁতখুঁতে স্বভাবের থাকে, আমার কাছে এটার স্পাইন ওকেই লাগতেছে, একটু বাঁকা হয়ে গেছে, এটা আমি দেখাই দিব না আলাদা করে ভিডিও করে।
আচ্ছা, বাঁকা বলতে এই যে এখানে একটু এরকম চাপ লেগে একটু জাস্ট হচ্ছে ইয়া হয়ে গেছে। তো এইটা আমার কাছে অতটা কনসার্নিং মনে হয় নাই, এরকম বই অনেকগুলো স্ট্যাক করে রাখলে চাপ লাগেই।
তো এইটা জুন 2025, মানে এই যে কয়েকদিন আগেই, জুন 2025 কন্ট্রাক্ট। আর হচ্ছে নেমেসিস প্রথম বই যেটা, এটা তো একেবারে সেই প্রথম যে মুদ্রণ 2010 সালে হয়েছিল প্রথম মুদ্রণ, এটা না, এটা 2010 সালে না, এটা হচ্ছে ফেব্রুয়ারি 2025, সপ্তবিংশ ফেব্রুয়ারি 2025। সো তার মানে যে একটা কনসার্ন ছিল যে পুরনো বই দিয়ে দিচ্ছে কিনা, পুরনো বই দেওয়ার কথা না ছিল না, তারপরেও হচ্ছে আপনাদের সামনে চেক করে দেখাইলাম। মোটামুটি বইয়ের কন্ডিশন যদি একটু দেখে নেই, আমার কাছে বইয়ের কন্ডিশন ওকেই মনে হচ্ছে।
র্যান্ডম একটা বইয়ের যদি একটা যে কোনো পৃষ্ঠা বের করি, পৃষ্ঠার প্রিন্টের কোয়ালিটিটা যদি আপনাদেরকে একটু দেখাই দিই, প্রিন্টের কোয়ালিটি হোপসো ব্লার হয় নাই ভিডিওতে, আর আমার কাছে এটা ওকেই মনে হচ্ছে, এটা ইয়া খারাপ হয় নাই। একটা ভুল তারা করছে, সেটা হচ্ছে নেক্সট দুইবার দিয়ে দিছে, নেক্সট হচ্ছে দুইবার দিয়ে দিছে, এইটার জায়গায় হচ্ছে নেক্সাস হবে। দুইটাই ন দিয়ে এবং হচ্ছে ন এবং ক স এর যুক্ত অক্ষর, তো নেক্সাস আর নেক্সট এর শুরুটা হয়তো দেখতে একই রকম, এই হিসেবে তারা এই ভুলটা করে ফেলতে পারে। আমি জানি না যে নেক্সাস আর নেক্সট এর কোনটার প্রাইস কিরকম, এমন হতে পারে যে হচ্ছে কম প্রাইস বেশি প্রাইস এটা হয়তো আবার দিয়ে দিছে। যাই হোক, এটা নেক্সট দিন চেঞ্জ করে নিয়ে আসবে না। এবার হচ্ছে কাগা সিরিজ। তো প্রথম যে কনসার্ন সেটা হচ্ছে কাগা সিরিজের এই যে বক্সটা, এই বক্সের মধ্যে এটা আটে কিনা, এটা একটু দেখার বিষয়। বাতাস হচ্ছে খুব, একটু আগেও কড়া রোদ ছিল, যখন হচ্ছে আমি ভিডিওটা স্টার্ট করলাম তো সুন্দর একটা মনে হয় মেঘ মাথার উপরে চলে এসে রোদটাকে তিরোহিত করে দিয়েছে। এটা একটা ভালো জিনিস, রোদ লাগতেছে না, রোদের মধ্যে ভিডিও করা লাগতেছে না। আচ্ছা, এইখানে একটা কনসার্নিং বিষয় আছে, সেটা হচ্ছে এই যে গ্যাপ। এটা হয়তো আপনাদেরকে দেখাইতে হলে আমি আগে বক্সটা রেডি করে নিই। এখন যদি করে ছেড়ে দিতে হলো বিশেষ কারণে। এইটার হচ্ছে যেটা দেখাইতে চাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যদি একটু নোটিস করে থাকেন, আমাকে একটু সামনে আগাতে হবে, এইখানে এই যে এই জায়গায় একটা গ্যাপ রয়েছে, তো এখানে একটা গ্যাপ রয়েছে, তো খুব সম্ভবত এখানে বুকমার্ক বা ক্যারেক্টার কার্ড ওইটা হয়তো বা দিলে গ্যাপটা কভার হয়ে যেত। তো আর এই গ্যাপটা নিয়ে খুব একটা প্রবলেমেটিক না, তার কারণ এই বাহিরের যে বক্সটা এটা সোল পারপাস হচ্ছে কুরিয়ারে যেন নষ্ট না হয়। সো হয়তো বা যদি আমি মেইন বইটাকে বাবল র্যাপ করে তারপরে এই বক্সের মধ্যে দিই, সেখানে হয়তো ভালো থাকতে পারে, মানে আমার কাছে এটা মনে হয়েছে। তো এই হচ্ছে ডিটেকটিভ কাগা সিরিজের টোটাল বক্সটা। আমি একটু সবগুলো বই হাতে নিয়ে দেখতে যাচ্ছি যে কোন বইটার কিরকম কি অবস্থা বা কন্ডিশন। এইটার বক্সটা বেশ ভালো আটোসাটো হয়েছে, মানে একেবারে পারফেক্ট সাইজ যেটাকে বলে। কেমনে খোলা যায়? আমার নখ একটা বই যদি বের করতে পারি, টাইট হলে যেটা অসুবিধা হয় সেটা হচ্ছে বের করা যায় না। একটা বই যেহেতু বের করছি, বাকিগুলো অনায়াসে বের করা যাবে।
জাস্ট ওয়ান মোর লাই বক্সের ভেতরে আটকে গেছে। ও, বক্সের আঠাটা একটু কাঁচা ছিল। এইটা হচ্ছে ক্যারেক্টার কার্ড বলে খুব সম্ভবত। আমি ক্যারেক্টার কার্ড নিয়ে অতটা ইয়া না, কনসার্ন ছিলাম না, বাট এইটার ক্যারেক্টার কার্ড অনেক পাতলা হয়েছে, একেবারে অল্প একটু সাইজ ক্যারেক্টার কার্ড। এর চেয়ে এইটার তো সাথে বইয়ের সাথে ফ্রি হিসেবে দিয়েছে, সেই জন্য হয়তো বা খরচ কমানো হয়েছে। এর চেয়ে হচ্ছে জন ফুলারের একটা ক্যারেক্টার কার্ড দিয়েছিল, ওটা 50 টাকা এক্সট্রা লাগতো। ওইটা হচ্ছে ওয়াল কার্ড টাইপের ছিল। আর আপনাদেরকে দেখাই নেই একটু, এই যে এইখানে এই যে কোনার দিকে দেখা যাচ্ছে কিনা জানি না, কোনার দিকে ওই আঠাতে এটা আটকে গিয়েছিল। বক্সের ভেতরটাও সুন্দর কিন্তু খারাপ না, কারণ এটা ডেলিভারেটলি দেওয়া হয়েছে না অন্য কোনো এক্সট্রা কাগজ চলে আসছে জানি না। এই হচ্ছে বক্স। বক্সটা আমার কাছে বেশ স্টার্ডি মনে হচ্ছে। না, বক্সটা মোটা, বক্সটা বেশ ভালো মোটা। নর্মালি হচ্ছে বক্স বলে নিয়ে যে পাতলা একটা কাগজের বক্স দেওয়া হয় ওই রকম বক্স না, বেশ ভালো মোটাই একটা বক্স। এরকম বক্স লাস্ট দেখেছিলাম চিরকুট প্রকাশনী থেকে মহাকাল ট্রিওলজির যেই সেট দেওয়া হয়েছিল ওইখানে, ওইটার চেয়ে এই বক্সটা মোটা। ওইটার বক্সটাও বেশ পাতলা ছিল, ওইটার চেয়ে এই বক্সটা হচ্ছে মোটা। তাহলে যদি একটু সিরিয়ালে দেখে নিই, জাস্ট ওয়ান মোর লাই, ভেতরে বুকমার্ক দিতে ডেফিনেটলি ভুলে নাই তারা। শিরোনামের ইয়াটা কিন্তু ভালো লাগতেছে। আপনারা যারা প্রোডাকশন নিয়ে কাজ করেন তারা চাইলে এটা একটু দেখে রাখতে পারেন। এইটার ইয়েটা সুন্দর লাগছে, আমার কাছে সুন্দর লাগছে। হঠাৎ করে চোখে পড়লো তো, এটা নিয়ে আমি জানতাম না এর আগে। এটার শুধুমাত্র প্রথম প্রকাশ লেখা মে 2025। এখন জাস্ট ওয়ান মোর লাই এটা এবারই বের হয়েছে, এটা এর আগে ছিল না। সো এটা মেয়ের প্রথম প্রকাশই থাকবে। এটা উড়ে যাওয়ার মতো। প্রিন্টের কোয়ালিটি ওকে, খারাপ না। স্পাইন স্ট্রেইট স্পাইন দেওয়া, স্ট্রেইট স্পাইন দিলে বই খুলে পড়তে সুবিধা হয়, বাট এই বইটা অতটাও মোটা না যে হচ্ছে খুলে পড়তে অসুবিধা হবে। তো এটা হচ্ছে জাস্ট ওয়ান মোর লাই। ম্যালিস হচ্ছে 1 নাম্বার বই, এটাও এবারই বের করা হয়েছে। তো এটাও নতুন বই থাকবে, যে ছোট্ট করে একটা বুকমার্ক দিয়ে দেওয়া হয়েছে। জুন 2025। আচ্ছা, জুন 2025।
এই ভিডিওতে আপনাদেরকে একটা হ্যাক শিখাই। এই ভিডিওতে আপনাদেরকে একটা হ্যাক শিখাই। বিষয়টি কি, ধরেন আপনি নতুন কোনো একটা বই কিনলেন, তো বইয়ের সবগুলো পেজ ঠিক আছে কিনা কুইকলি চেক করবেন কিভাবে? কুইকলি চেক করার বেস্ট উপায় হচ্ছে, এখন পেজ সংখ্যা যদি কম বেশি থাকে এবং আপনি যদি আমার মতো বই কেনার সাথে সাথে এই কোনার দিকে <clears throat> নিজের লাইব্রেরির নাম বা কবে কিনেছেন, কত টাকা দিয়ে কোথা থেকে কিনেছেন এটা লিখে ফেলেন, তাহলে তো বেশ প্রবলেমেটিক হয়ে যায়। কুইকলি চেক করার উপায় হচ্ছে এরকম ভাবে পৃষ্ঠা উল্টায় দেখতে থাকবেন। কি লক্ষ্য করবেন? নর্মালি বইতে তো 3 অঙ্কের সংখ্যা থাকে, দশকের ঘরের যেই সংখ্যাটা, যেমন ধরেন এখানে 209 পৃষ্ঠা আছে, 209 পৃষ্ঠায় শূন্য থাকতেছে। আমি যেটা চেক করি, আমি সেটা চেক করে দেখি হচ্ছে এরকম ভাবে উল্টে দেখার চেষ্টা করি যে 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0, তারপরে আবার 9, 8, 7, মানে হচ্ছে মিনিমাম ধরেন 2টা 3টা 4টা পৃষ্ঠা পরে ওই সংখ্যাটা কমে যাবে। যেমন ধরেন রাইট now আমি আছি হচ্ছে 5-এ, তাহলে 5-এর প্রথম উল্টা দিক থেকে যেহেতু আসতেছি, প্রথম সংখ্যাটা হচ্ছে 59, 59, তারপরে আসবে 57, তারপরে আসবে হচ্ছে 55, তারপরে আসবে 53, তারপরে আসবে 51। তার মানে 5টা পৃষ্ঠা টোটাল। তো আমি জাস্ট 5টা পৃষ্ঠাই আছে কিনা এটা গুনে দেখি না, আমি জাস্ট দেখি যে রেগুলার ইন্টারভেলটা মেনটেন করছে কিনা। কারণ 4 3-এ কয়েকটা পৃষ্ঠা হলো, 2-এ কয়েকটা পৃষ্ঠা হয়েছে, 1-এ কয়েকটা পৃষ্ঠা আছে এবং 0-তে কয়েকটা পৃষ্ঠা আছে, তার মানে সবগুলো পৃষ্ঠা এইটাতে ম্যালিসে ঠিকঠাক আছে। তো এরকম কুইকলি দেখা যায়। এবং নতুন বই কেনার পরে আরেকটা যেই জিনিস একটু মেনটেন করবেন সেটা হচ্ছে, এই দেখেন রিবন মার্কারে এক্সট্রা সুতা মাঝে মাঝে থাকে, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি ঠিক শিওর না। এই সুতাটা দুই রকম ভাবে কাজ করতে পারেন। তারা তো হচ্ছে কেচি দিয়ে কাটে, এই জন্য এই সুতাটা থেকে যায়। এইদার অল্প একটু আঠা নিয়ে এইটা এরকম ভাবে আঠাটা এখানে লাগাই দিবেন, বেটার হয়। অথবা হচ্ছে ম্যাচের কাঠি বা দেশলাই নিয়ে জাস্ট সামান্য অল্প একটু করে একটু পুরাই দিলে ওইটা মোটামুটি সিল হয়ে থাকে। সাবধান, বই দাহ্য পদার্থ, এইটা রিবন মার্কারটা আরো দাহ্য পদার্থ। আপনি যদি দেশলাই ধরে রাখেন সাথে সাথে দেখবেন পুড়ে যাওয়া শুরু করছে। জাস্ট একটু টাচ করবেন, কারণ এটা হচ্ছে দেশলাইয়ের শিখা, এখানে এরকম করে একটু টাচ করবেন, তারপরে হচ্ছে হালকা একটু পানিতে আঙ্গুল ভিজিয়ে নিয়ে এরকম করে চাপ দিয়ে দিবেন, মোটামুটি তখন ওই রিবন মার্কারটা খুলে যাবে না। এটা হচ্ছে রিবন মার্কারটা ভালো রাখার একটা উপায়। তাহলে ম্যালিস প্রথম বই। আচ্ছা, এখানে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার বইয়ের যদি সিরিয়ালটা একটু দিয়ে দিত তাহলে বোধহয় ভালো হতো, কারণ আমি <coughs> কাগা সিরিজ নিয়ে অতটা বেশি জানি না, মানে আপনারা কম বেশি যতটুকু বই না পড়ে জেনেছেন আমি ততটুকুই জানি। এটা হচ্ছে নিউ কামারের বুকমার্ক। নিউ কামার এইটাও এবারই বের হওয়ার কথা, কারণ এই বইয়ের প্রথম পৃষ্ঠাগুলো আঠা দিয়ে লাগানো তো দেখতে পারতেছি না। আচ্ছা, ওই ম্যালিস আর জাস্ট ওয়ান মোর লাইতে যেই কোনো একটা সিল দেওয়া ছিল, এই বইটাতে ওই সিলটা নাই।
একেবারে ইনডেপথ যত ডিটেলসে আলোচনা করা যায় তত ডিটেলসে দেখতেছি। এইটা খুলে গেছে, চতুর্থ মুদ্রণ ফেব্রুয়ারি 2024, তার মানে গত বছর 2024-এর বই এটা। বাট তাহলে নিউ কামার, এরপরে হচ্ছে the red finger. Red ফিঙ্গারের এই যে রেড, ডেলিভারেটলি রেড করা হয়েছে, এই যে এখানে একটা সুন্দর সিল দেওয়া আছে, ভেতরে বুকমার্ক আছে। জুলাই, আচ্ছা এটা প্রথম প্রকাশ দেওয়া, প্রথম প্রকাশ জুলাই 2023। মানে এইটা 23 সালের বই কিনা আমি জানি না, আমি বলতে পারতেছি না। তারপরে হচ্ছে ডেথ ইন টোকিও, টোকিওর এখানেও সুন্দর সিল দেওয়া আছে, প্রথম প্রকাশ সেপ্টেম্বর 2023। আচ্ছা এরপরে the final curtain, এইটারও এই কোনায় সিল দেওয়া আছে। এটা হচ্ছে অক্টোবর 2024। এই হচ্ছে কাগা সিরিজের 1 2 3 4 5 6, 6টা বই। তো এই কাগা সিরিজের 6টা বই আর বেক বাস্টার্ডের এই টোটাল 7টা বই। এই 7টা বই নিয়ে আজকে এই আনবক্সিং ভিডিওটা ছিল। এই বইগুলো যদি আপনি পড়ে থাকেন, বেক বাস্টার্ড সিরিজ তো অনেক আগের,
বেকবাস্টার সিরিজের সবগুলো বইয়ের উপরে ইনডেপথ আলোচনা করে নিয়ে ডিটেলস একটা রিভিউ ভিডিও করেছিলাম। ভিডিওর লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দেবো, কাইন্ডলি চেক করে নেবেন।
যদি বেকবাস্টার সিরিজের বই পড়ে থাকেন আর যদি কাগা সিরিজ নিয়ে থাকেন, তাহলে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। আনটিল দেন, নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। চোখ রাখুন the brown storyteller.